শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আর সকালবেলা সাধারণত পাখিদের কুঞ্জন দিয়ে ভোরবেলা সকালবেলা জানো তো পাখিরা কীরকম ডাকে, কুঞ্জন দিয়ে শুরু হয়। আর আমার বাড়িতে আমার ভোর মানে সকালবেলাটা শুরু হয় আমার বাঘার ডাক দিয়ে। তো এই দেখো বাইরে ফুলটা তুলছি আর কি চিৎকার করে যাচ্ছে, মানে মাকে একটুখানি বাইরে বেরোতে দেখলেই ও শুরু হয়ে যায়। তারপরে তো আছে আশেপাশে লোকজন যাতায়াতে ওই দিক দিয়ে যা যাতায়াত করে, তারপরে নোংরা নিতে আসে, সেই তো রয়েছে। তাছাড়া এই চিৎকারটা হচ্ছে আমার ফুল তোলা নিয়ে, ও ফুল তুলছে, ও বাইরে বেরোবে ঘুরবে।
ঘরে যাও, ঘরে যাও, আর দিকে যায় না, যা ঘরে যাও। কথা শোনে না তো। যেই আমি ফুল বের ফুল নিতে এসেছি অমনি ওর আসা চাই। যাও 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 যাও, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাও যাও।
এই দেখো বাইরে ফুল তুলছি আর কতবার যে আসছে তার ঠিক নেই। বাইরে অনেকবার করে বাইরে বেরিয়ে যাচ্ছে, এমনি কোনো কোনো অসুবিধা হয় না, ও ঘুরুক না আমার সঙ্গে, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু জানো তো বাইরে তো অনেক কুকুর থাকে, কখন কামড়াকামড়ি করবে এটাই ভয় লাগে। আর এই দেখো আমার গাছের আজকে একটা মাত্র জবা ফুল হয়েছে। এই জবা ফুলটা এত বড় হয় আর দেখতে কি ভালো লাগে বলো। ফুলটা এখন তুলবো না, এটা থাক, যখন পুজো করব। এখন তো আমি পুজো করছি না, পুজো দিতে দিতে অনেক দেরি। তো দেখতে বেশ ভালো লাগছে, গাছে থাকলেই ফুল বেশি সুন্দর লাগে। আর শ্যামলদা উপর থেকে বলছে ফুলটা থাক, আর গাছে ফুল থাকলে উনি খুব খুশি হন। আর এখানে টগর ফুলও হয়ে আছে, এইগুলো সব আমার গাছের সব হয়ে আছে। আর ওদের পাঁচিল থেকে তুলতে খুব সুবিধে হয়, ওই জন্য।
না তুলিনি, পরে বেলার দিকে তুলে নেব। থাক এখন, পুজো যখন দেবো তখন গাছে হয়ে থাক। কালকে জঙ্গল পরিষ্কার করেছে অনেক। হ্যাঁ পিছনে সামনের দিকেও কেটে দিয়েছে ডাল কটা।
ওই দেখো আমি বের হয়েছি, ও বেরিয়ে গেছে। ও তো ওকে মাঝে মাঝে বকুনি দিচ্ছি যে ঘরে চলে যা। আর দেখো আমাদের কাছে লঙ্কা হয়েছে, তোমাদের দেখাচ্ছি।
ওই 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 গাছটায় লঙ্কা হয়েছে।
এইখানে গাছটা চলে গেল, দেখলাম ওইখান দিয়ে পেঁপে গাছটা দেখো, পেঁপে গাছটাও বড় হয়েছে অনেকটা। এখানে পেঁপে গাছটাই হবে। আর লঙ্কা, এই দেখো লঙ্কা হয়েছে, লঙ্কাটা তুলি একটা।
এতে লঙ্কা গাছে মাঝে মাঝে ফুল হচ্ছে, আর ভেতরে অনেক লঙ্কা হয়ে আছে, যেগুলো মনে হচ্ছে খাওয়ার উপযুক্ত সেগুলো তুলে নিচ্ছি, কচি লঙ্কা দেখে তুলছি না। আর এই দেখো বাঘা বেরিয়ে আছে, বেরিয়ে গেছে, ওইদিকে ঘুরছে। আর আমার তো মাঝে মাঝে খুব ভয় হয় অন্য কুকুর না চলে আসে।
আমার এই
ছোট্ট বাগানে অনেক গাছ আছে, লঙ্কা গাছ, পেঁপে গাছ, প্রচুর ফুলের গাছ লাগিয়েছে। বড় হলে দেখা যাবে অনেক ফুল গাছ লাগিয়েছে। যেরকম পাচ্ছে আমার বর সঙ্গে সঙ্গে চারা গাছ এখানে পুঁতে দিচ্ছে। গোলাপ গাছও আছে।
খুব বদমাশ হয়ে গেছে একেবারে, যেই বেরিয়েছে অমনি আমাকে বেরোতে হবে। অনেক কুকুর টুকুর চলে আসলে যাও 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 যাও, যাচ্ছি আমি, যাও।
এত কিছু কাজ সারার পর একটু চা নিয়ে বসলাম। তো ফুল তো তুললাম, তারপরে গোপালকেও জাগিয়ে দিলাম। হ্যাঁ, আর কয়েকটা ঘর হচ্ছে এখনও ঝাড় দেওয়া হয়নি। তো চাটা একটু এনার্জি ড্রিঙ্কস, এনার্জি একটু নিয়ে নিই, তারপরে কাজে হাত দেওয়া যাবে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো এক কাপ চা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা দেখ একটু আগে ইয়ে আনলাম, দুটো কথা একটু আগে ফুল নিয়ে এলাম, তার সঙ্গে সঙ্গে আমার বাগলাও গেল বাগানে, ও দেখতে গেল মা কী করছে। তো এখন খুব কটা থেকে তো রোদ্দুর পড়ে যায়, আর আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, ভোরবেলা অনেক উঠেছি। ভোরবেলা উঠে একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে আবার উঠে একটু যোগা টোগা করলাম, নাচে একটু প্র্যাকটিস করে তারপরে বারান্দা আর এই ঘরটা হচ্ছে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা এখন ভালো পরিষ্কার করবো বলে এখন ঝাড় দিইনি, ওটা একটু ডিপ ক্লিনিং করতে হবে। ডিপ ক্লিনিং করতে খাটের তলা তলা একটু ঝাড়তে হবে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে টিফিন করবো, রুটি করবো, রুটিটা করবো, তা চাটা খেয়ে নিয়ে করবো। আর চা খাওয়ার সময় পাই না, আর সাড়ে নটা বাজে। আর বাগানে বিস্কুট দিলাম, দেখো কেমন নষ্ট করেছে বিস্কুটটা। এটাই হচ্ছে আজকে এখনকার আপডেট। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো, বাইরে যা রোদ্দুর, সব জানলা খোলা যাবে।
সকাল ছটা বাজলেই প্রচণ্ড রোদ্দুর। আমাদের এই ঘরগুলো না হাওয়া বাতাস পক্ষে খুব উপযুক্ত।
আর শীতকাল হলে তো কথাই নেই, শীতকালের পক্ষে খুব আরামদায়ক। এই যে জানলা দিয়ে রোদ্দুরটা আসে, এখানেই সমস্ত কিছু বালিশ দাও, তারপরে তোমার যাবতীয় আলমারি থেকে সমস্ত কিছু বার করে রোদ্দুরে দাও।
সমস্ত
কিছু বলতে আমি জামা কাপড়ের কথা বলছি, এখন তো ভাদ্র মাস, আমাকেও ওই আলমারি থেকে খুলে কাপড়, তারপরে ওর অনেক জামা কাপড়গুলো রোদে দিতে হবে। এই ভাদ্র মাসে রোদ্দুরটা খাওয়াতে হবে। আর কি সুন্দর রোদ্দুরটা পড়েছে। আর এমনি চুরি চামারির অতটা ভয় নেই, সারাদিন যদি তুমি জামা কাপড় এইখানে রেখে দাও চুরি হবে না। দু তিন দিন একটুখানি ভালো করে না ঝাড়লে পরপর পুরো একদম ঝুল ভর্তি হয়ে যায়। আর এখন ইদানিং দেখছি একটুখানি পরিষ্কার করে না রাখলে না মাকড়সার জাল বাঁধছে। তো এই প্রথম থেকেই পরিষ্কার করে রাখতে হবে। তারপরে যদি সময় দিই, মানে এটার পরিষ্কার না করি, তাহলে পুরো একদম মাকড়সার জালে পুরো ঘর ভর্তি হয়ে যাবে। আর ঝুল থাকাও বাড়িতে ঠিক নয়। সেই জন্য বিছানা ঝাড়ার সঙ্গে সঙ্গে জানলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কাপড় দিয়ে জানলাগুলো ভালো করে মুছতেও হবে। আর স্ট্যান্ডগুলো তো মুছতেই হবে। স্ট্যান্ডের উপরে না জামা কাপড় মাঝে মাঝে যখন ঘাম হয়ে থাকে মেলে দেয়, আর তার ফলে কী হয়, নোংরাগুলো ওই জামা কাপড়ে লেগে যায়। তো স্ট্যান্ড, খাটের স্ট্যান্ডগুলো যদি না মুছি তো খুবই বাজে ব্যাপার হবে, মনে হয় ধুলো পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে যাবে। আর এই দিকে দেখো এই গ্রিলগুলো না পুরো একদম ধুলো স্তর জমে গেছে, তাই কাপড় দিয়ে এগুলো পরিষ্কার করছি। মাঝে মাঝে এগুলো করতে হয়, এগুলো দেখতে হয়, সব গৃহিণীরাই করে, আমিও ব্যতিক্রম কেন।
আমার ভালো করে না ঝাড়লে না এ হচ্ছে মাকড়সার জাল হচ্ছে।
হ্যাঁ, আর কিরম তুলে দেয়, কিরম কামড়াচ্ছে, কিরম কি সব হয়েছে, গায়ে উঠছে যেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ভালো করে ঝাড়তে হবে।
হ্যাঁ, জিনিসগুলো মুছতে আসলে
দাও
খাবে।
দেখো খায় কিনা। বিস্কুট খেয়েছে, বাঘাকে কেক দেওয়ার কথা বলছি, মাঝে মাঝে ইচ্ছে করে ওর কেক খাই, মাঝে মাঝে কি হয়।
বাঘাকে সকালবেলা বিস্কুট সবসময় দিই না, মাঝে মধ্যে কেক আনা থাকে, একটু কেক দিলাম। তারপরে একটু মুখরোচক যে বিস্কুটগুলো থাকে বেকারির বিস্কুট, ওটাও দিই, ওইগুলো দিই, কারণ একটু মুখ চেঞ্জের ব্যাপার থাকে। অনেকবার পেডিগ্রি নিয়ে এসেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু কিছুতেই ও খেতে চায় না। ও যতটা বিস্কুট টিস্কুট ভালো মতন খায়, পেডিগ্রিটা কিছুতেই খায় না। তাই ডাক্তার বলে দিয়েছে ও যেটা পছন্দ করে সেটাই খাওয়াতে। তারপরে দেখো টিফিনে রুটি করছি, তা ভেবেছিলাম
চলে যাচ্ছ? বসো না,
না, দোকানে যাবো।
দোকানে যাবে।
পরে আমি দোকানে পেঁয়াজ এসছে, পেঁয়াজগুলো বাঁচতে হবে, ও সব দিয়েছো?
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন এগুলো লাগবে,
ও বেরোবে মধ্যে
বুঝলে? পেঁয়াজ রসুন আদা এগুলো লাগবে, আগামী দিন দিলে হবে।
আমার বাড়িতে বাগান আছে,
হুম হুম। আর বাগনার অবস্থা দেখো, খাবে না বলে টেবিলের তলায় শুয়ে আছে।
কি রে খাবি রে?
ঠিক আছে বন্ধুরা, অবস্থা দেখেছো? বাগনা ওখানে শুয়ে আছে, খাবে না বলে।
যেটা বলছিলাম যে বেশি করে আটা মেখেছি রুটি করব। তো সেদিনকে ভেবেছিলাম রাত্রেবেলা একটু রুটি খাবো, তো ভাত প্রতিদিন হয়ে যাচ্ছে খাওয়া রাত্রেবেলা। তো সেদিনকে আর রাত্রেবেলা রুটি খাইনি, জানো তো কী গরম পড়েছে, বিশাল গরম পড়েছে, সে রুটি খাইনি। তাই ভাবছি যে ভাতই খাবো রাত্রেবেলা, আর পরিমাণে একটু কমিয়ে দেবো। রুটি দিয়ে খাওয়ার জন্য ভাবলাম একটু সিমুই করি। সিমুইটা কিনে এনেছিলাম অনেক দিন, দুধও ছিল, তাই একটুখানি কাজু কিশমিশ দিয়ে সিমুই বানালাম।
বাবা জল আনতে গেছে, আর ওই রকমভাবে দেখে দেখে ঘৌ ঘৌ করেই যাচ্ছে। আসছে তো আসছে, দাঁড়া জলটা নিয়ে আসুক, জলটা না আনলে রান্না হবে না তো। অল্প জল আছে আনুক। এরকম করলে হয় বাবা? এত মায়াবী না, ও আর থাকতে পারে না আমাদের ছেলে।
সকালবেলা এক প্রস্ত কাজ করে এলো, টিফিন টিফিন খেয়ে আবার বেরোবে। তো যেই সময়টুকু থাকে তো জল ছিল না রান্নার, বলতেও খারাপ লাগে খেতে।
জল পড়ছে ভালো।
রুটি আর সিমুই বানিয়ে ওকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। তারপর আমি স্নান করতে এখনও যাইনি, কিছু সবজি আছে, সবজিগুলো কেটে রাখি। ভাবছি যে স্নান করে এসে পুজো দিয়ে তারপর রান্না বসিয়ে দেব। আর ডিমগুলো বাবা দিয়ে গেছিলো, সকালবেলা এসেছিলো, ডিমগুলো একটু ধুয়ে ফ্রিজে রেখে দিই, সুবিধা হবে। ডিমগুলো একটু ভালো করে পরিষ্কার করা থাকলে এবার বার করে একটুখানি ধুয়ে নিলেই, রান্না বসিয়ে দিলেই হয়ে যাবে, কারণ ডিমের মধ্যে অনেক ময়লা থাকে গায়ের মধ্যে। তারপরে দেখো জামা কাপড় কাচতে চলে এসেছি। জামা কাপড়গুলো ভেজানো আছে, কালকে থেকে জামা কাপড়গুলো ভেজানো ছিল, ওর গেঞ্জিগুলো, সেগুলো কেচে দিই। আমি কি করি বলো তো, রোদ্দুরেও তো খেটে খুটে আসে, সারাদিনই রোদ্দুরে থাকে, আর ও স্নান করতে করতে অনেক দেরি হয়ে যায়, সাড়ে তিনটে তিন চারটে বেজে যায়। তো এই জামা কাপড়গুলো কেচে রাখলে ওকে আর কাচতে হবে না, সেজন্য একটুখানি হেল্প করি, এইটুকুই না হেল্প করতে পারলে আর কী করলাম, সেই জন্য জামা কাপড়গুলো কেচে নিচ্ছি।
তুলেছি। আর তারপরে জামা কাপড় কাচতে গেছি কলে, তখন দেখলাম যে অপরাজিতা ফুলটা তো তোলা হয়নি, তাই ভেবে রেখেছিলাম স্নান করিনি, তারপরে তুলে এসেছি। দুটো অপরাজিতা ফুল হয়ে আছে, অপরাজিতা ফুল তুললাম আর এই ফুল তুললাম, আর এ আছে তুলসী পাতা তুলতে হবে, তুলসী পাতা না হলে তো হবে না। কি রে তুই কি করে এলি এখানে? দেখো যেতে পারছে না। এই দাঁড়া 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 দাঁড়া, এই গোলু খুলে দে, ওটা খুলে দেবো তো, তারপরে যাবি তো। দেখো দরজাটা খুললাম, তারপরে এবার মার খাবে। এবার কোনখান দিয়ে এসছে কে জানে। আরেকজন দেখো না পাহারা দিচ্ছে, সারাক্ষণ পাহারা দিয়ে ওর হয় না, চেনা পরিচিত দেখে ঘো ঘো করছে না। আমরা রান্না হওয়াতে পারিনি, যদিও একটু আনাজ কেটে রেখেছি, একটা তরকারি করবো, তা হলেও ওখানে আবার তুলসী পাতা হয়ে আছে, তুলসী পাতাটা তুলি। তুলসী পাতা। তো এতটা ভাত কালকেকার আছে, তা ভাবছি একটু ওই ভাতের সঙ্গে এই ভাতটা গরম করে নেব। হ্যাঁ, আর রুই মাছ আছে, তার একটা ওই যে ইলিশ মাছের মাথা আছে। শুক্রবার দিন ইলিশ মাছ একটু এনেছিল রুই মাছের সঙ্গে, সেই ইলিশ মাছগুলো খাওয়া হয়ে গেছে, একটা পিস আছে আর এই মাথাটা আছে। ভাবছি ওই সবজি কাটলাম না স্নান করতে যাওয়ার আগে, এরকম পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটে রেখেছি, যদি মাছের একটু ঝাল করি লাগবে, আনাজ ফানাজ সব কেটে গেছি। আর এই দেখো কুমড়ো শাক আছে, তার মধ্যে বেগুন আছে, কাটছিলাম তখন দেখালাম, বাঁধাকপি আছে আর পুঁই শাক আছে, সব রকম দিয়ে ভাবছি মাছের মাথা দিয়ে করব। আবার এইখানে হচ্ছে আলুও কেটে রেখেছি। আর আর জামা কাপড় কেচেছি, ঘর মোছা, অনেক কাজ করেছি। তারপরে বাসনগুলো আবার কয়েকটা ছিল, টিফিন টিফিনে খেয়েছিলাম সেই বাসনগুলো ছিল, টেবিল টেবিলে মুছে পরিষ্কার করে তারপরে যে ঝুল টুল সব ঝাড়া হয়েছে, মোটামুটি ঝেড়েছি, তাও অনেক কিছু করতে হবে এখনও। সেই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। যা ভেবেছিলাম যে জামা কাপড়টা কাচবো না, আমার বর হচ্ছে কালকে ভিজিয়ে রেখেছিল, তাই আমি কটা গেঞ্জি কেচে দিলাম, আমার কটা নাইটি ছিল, আর শাড়ি হচ্ছে ভেজানো আছে। শাড়িটা হচ্ছে কি হয়েছে বলো তো, মাকড়সা হয়েছে, মাকড়সা না জাল করছে, শাড়ির ভেতরে মাকড়সার জাল পাওয়া গেছে, এমনি নোংরা হয়নি শাড়িটা, ওই জন্য ভিজিয়ে রেখেছি। তো ওই শাড়িটা ভিজিয়ে রেখেছি, ভাবছি কালকে কেচে নেবো, আর কাচতে পারিনি, আর শরীর আর দিচ্ছে না। আর রান্না এখনও বাকি আছে, যেহেতু না কয়েকটা তরকারি রয়েছে না করা, কালকে করে রেখেছিলাম, সেই জন্য অতটা চাপ নেই। ভাত করবো আর এই তরকারিটা করলে হয়ে যাবে। মাছটা একটু ভাজবো। ও হ্যাঁ, বাঘার জন্য একটা পিস মাংস আছে, আর মাছ ভাবছি ওর জন্য একটু করে দেবো। আর এই মাছ যদি আমরা, মাছের তরকারি আবার আছে, কালকে খাইনি, কালকে ও খায়নি, সেই রবিবার করেছিলাম, সেই মাছের তরকারি এখনও পড়ে আছে। মানে বললাম না কয়েকটা তরকারি টরকারি সব থাকে। কালকে একটু আমড়া দিয়ে ডাল করেছিলাম, সে আমড়া ডালও আছে। তা একটু দেখি যদি সময় হয় একটু চাটনি করবো, দেখা যাক। তাড়াহুড়ো করে তো করি, আমি একটু বেশি করে করে রাখি ওই জন্য, মানে আমার এত কাজের চাপ তো, তারপর নিজের কাজ আছে, নাচ ফাচ প্র্যাকটিস করা, এইসব করতে করতে দেরি হয়ে যায়। তো চলো, হাঁপিয়ে গেছি পুরো, তাড়াহুড়ো করে কাজ করছি, রান্নাটা বসাবো বলে পুজো দিলাম, পুজোটা না দিলে আবার হবে না। ফুল টুল আজ সকালবেলা তুলে গেছিলাম সেটাই। তো চলো বন্ধুরা, বকবক করতে তাহলে বকবক করেই যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, চলো।
মাছের মাথা দিয়ে পাঁচমিশালি যে তরকারিটা সেটা বসিয়ে দিলাম। আর এখানে করছি ভাতটাও হচ্ছে একদিকে।
ছিটকে নেবে, ছিট করে না যেন, ঠিক করছে।
এটা মাথাটা এ করোনি
মাথাটা আমি চচ্চড়ি করবো, কি করবো?
না, মাথাটা যে এ করতে হয়।
আমি একদিকে চিংড়ি মাছটা কুটছি, আমি ওকে বলছি যে একটুখানি মাছটা উল্টে দাও। আর মাছ তো উল্টানো রান্নার অভ্যেস ওর নেই, সেজন্য বলছিলাম যে আস্তে আস্তে দাও যাতে মাছটা না ভেঙে যায়। আর সেটাই করছে। আর এই দেখো চিংড়ি মাছটা ভাবছি যে একটু কচুর লতি রয়েছে, কালকে নিরামিষ কচুর লতি একটু অনেকটা রয়েছে, দু একটা চিংড়ি মাছ ফেলে দেবো, আর সেটা খেতেও বেশ ভালোই লাগবে। আমাদের গৃহিণীদের কত রকম প্ল্যান করে কত কিছু রান্না করতে হয় বলো। আর আমি যখন রান্না করি অনেক রকম পদ আমার বানিয়ে ফেলি, এটা আমার একটা বদভ্যেসও বলা যায়। কিছু করতে পারি না, খাই তো দুজন মানুষ আমরা, কত আর খাবো, তো ওই রকম হয়ে যায়, তো ফেলা যায় না, খেয়ে নিই, কিন্তু ওই বেশি করে ফেলি। তো এই যে তরকারিটা করছি এটা দুদিন ধরে খেয়েছি জানো, এতটা পরিমাণে করেছি। তারপরে এই দেখো চিংড়ির যে কচুর লতিটা বলেছিলাম না, চিংড়ি দিয়ে ওটা করে নিচ্ছি, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। এটা কালকে বানিয়েছিলাম, সেই তরকারি এখনও রয়েছে দেখো। আমার বর আবার চাটনি খেতে খুব ভালোবাসে, ওই কতগুলো আমড়া রয়েছে এখনও ফ্রিজে পড়ে আছে, তাই ভাবলাম কটা আমড়ার এই চাটনি করে দিই। কয়দিন আগে ডাল করেছিলাম আমড়া দিয়ে, আজকে ভাবলাম চাটনিটা করি। চাটনিটা করলে কী হয় বলো তো, দু তিন দিন আর চাটনি করতে লাগবে না, এই চাটনি ওই ফ্রিজের মধ্যে রেখে দেবো, খেয়ে নেবে, এরকমই করি। আর আমি প্রতিদিন টক খাই না, আমি হয়তো আজকে খেলাম কালকে আবার খেলাম না, আমার খুশি মতন। কিন্তু ও চাটনি খেতে খুব ভালোবাসে, চাটনি দিয়ে ভাত না খেলেও মানে খুবই ভালোবাসে।
এই দেখো তরকারিটা একটুখানি, এইটা একটুখানি ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু রসুন দিয়েছিলাম ফোড়নের সময়, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যেমন দিয়েছিলাম। রসুন বাটা দিলে না চচ্চড়ি খুব সুন্দর টেস্ট হয়। আর মাছটা তো ভাজা, মানে মাছের মাথাটা ভেজে রেখে এর মধ্যে মানে কষিয়ে নিলাম। আর একদিকে চাটনিও রেডি হয়ে গেছে। আর চাটনিটা এত পরিমাণে বেশি হয়ে গেছে বুঝতে পারিনি, যেখানটায় যে বাটিতে আমি চাটনি রাখি সেটা পুরো উপচে পড়ে গেছে। তো যাকগে, নিজেরা তো খাবো।
বৃষ্টি এসছে, জানলাগুলো জানলাগুলো বন্ধ করবে তো?
তো তুমি বলবে তো,
দেখো বৃষ্টি এসছে বন্ধুরা, আর খেতে বসেছি তখন এসছে, খেয়ালও করিনি। টিভি দেখতে দেখতে এত মশগুল হয়ে গেছি।
সব ভিজে গেছে। যা।
এই বিকেল হয়ে গেছে, চারটে বাজে, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম। দেখো অফিস ক্লান্তি বৃষ্টি, গরম পড়েছে, বৃষ্টি এটা।
খাটে শুয়ে আছি আর জানলার ফাঁক দিয়ে এসব প্রাকৃতিক দৃশ্য পর্যবেক্ষণ করছি। কি সুন্দর দেখতে লাগছে, পুরো একদম মানে জলে টইটুম্বুর হয়ে গেছে পুকুরটা, তার উপর দিয়ে বৃষ্টির অঝোরে ঝরা। এই দেখতে যারা যারা কবিতা লেখে তাদের মনে কবিতা চলে আসবে। এই দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই।
একটু শুয়েছিলাম, চুল টুলগুলো দেখো আঁচড়ানো হয়নি, একটু শুয়েছিলাম। আর তখন তো বৃষ্টি এসেছিলো বললাম, আর জামা কাপড়গুলো আনা হয়নি। তারপর ভাবলাম যে বৃষ্টিতে তো সেই ভিজে গেছে, আর এই শুয়েছি আর সন্ধে হয়ে গেছে। এখন সন্ধে তাড়াতাড়ি হয়ে যায়, পুরো ছাদটা অন্ধকার হয়ে গেছে। তো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, নিয়ে এসে এখানে মেলে দিই, কারণ ভিজে ভিজে হয়ে আছে, একটাও শুকোয়নি। তো চল,
জামা কাপড়গুলো সবই বৃষ্টিতে ভিজে গেছে। এমনি যখন আমি কেচে মেলে দিয়েছিলাম তখন তো এমনি ভিজে ছিল, তারপরে বৃষ্টি পড়ে আর একটু ভিজে গেছে, কিছু করার নেই। তো কিছু ব্যাপার না, এখানেই মেলে দিই। মানে কালকে সকালবেলা তো রোদ্দুর উঠবে, ভালো মতন শুকিয়ে দেওয়া যাবে।
ভিজে ছিল সব জামা কাপড়, এমনি ভিজে, সব ভিজে। তারপরে একটু জলটা ঝরে গেল, বৃষ্টি থেমে গেছে, ওই নামমাত্র বৃষ্টি হলো, আরও বেশি এরকম বৃষ্টি হচ্ছে না, তখন বৃষ্টি হয়েছিল, আবার বৃষ্টি থেমে গেছে, মানে আরও গরম পড়বে। উফ, এই যে জামা কাপড় এতগুলো সব শুকিয়েছিল, এখানে রাখা ছিল, সমস্ত নিয়ে গিয়ে এবার ঘরে মেলবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। এবার বাড়ি ঘরে যাবো, এগুলো ভাঁজ করবো, চা করবো, সন্ধে দেবো, আর অন্যান্য কাজ আছে সেগুলো সারবো। তো আর কি দেখাবো, তো এখানে রাখছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিনকে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, টাটা, এখনকার মতো রাখছি।
কোথায় শুয়ে আছে দেখো, দোরগোড়ায় শুয়ে আছে, আর ওর পাখাটা সেই ওইখানে হাওয়া আসছে, আর এখানে শুয়ে আছে। এই দরজা গোড়া, দরজা কিন্তু বন্ধ, দরজা গোড়ায় শুয়ে আছে টান টান।